Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে আমার কাকা শ্বশুর, কাকিমা শাশুড়ি, তারপরে ঠাম্মা সবাই এসেছে, কিন্তু ওরা আর কি বাড়িতে নেই। কাকিমা আর কি ওনার বাবার বাড়িতে গেছিলো। তারপর থেকে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিওই শেয়ার করিনি। কদিন আমার শরীরটা ভীষণই খারাপ। তোমাদের আমি অবশ্যই বলবো নেক্সট ব্লগে কোনো একদিন যে কি হয়েছে, আমার ভীষণই শরীর খারাপ, তো সেই জন্য আর কি আমি ভিডিও ঠিকমতো এডিট করতে পারছি না। ভিডিও করছি টুকটাক একটু একটু করে, যদি এডিট করতে পারতাম তাহলে আর কি একটু একটু করে তোমাদের 4-5 মিনিট করে আমি vlog শেয়ার করতে পারতাম, কিন্তু সমস্যা ভীষণই শরীর খারাপ, তো সেই জন্য আর কি আমি ভিডিও এডিটও করতে পারছি না, পোস্টও করতে পারছি না। তো যে দেখো সকালবেলায় আমরা রুটি তারপরে আর কি তরকারি এনেছিল তোমাদের দাদাভাই, তো সেগুলোই খাওয়া দাওয়া করলাম। তারপরে একটু মানে কমলা লেবু, অরেঞ্জ এইসব খেলাম। আর এই যে তোমাদের দাদাভাই সকালবেলায় রুটি তরকারি খেয়ে বেরিয়ে পড়লো বাজারের উদ্দেশ্যে, বাজার করবে, দুপুরে রান্নাবান্না করতে হবে, সেই জন্য আর কি বাজারও করে নিয়ে আসবে।
কই আমার ফাজিল
আর এই যে দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে। আর আজকে না বিকালবেলায় চলে আসবে কাকা কাকি সবাই আর কি চলে আসবে, সেই জন্য যে দেখো মাছও নিয়ে এসেছে।
মাছ আছে এর ভিতর, মাছলি মাছলি আছে।
এখন আমি দুপুরবেলায় রান্নাবান্না করব। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, অনেক কটাই হয়েছে, এগুলো 100 টাকা নিয়েছে, মানে খুব সস্তায় পেয়েছে মাছগুলো। তো এই যে এখন আমি মাছগুলোকে সুন্দর করে কেটে বেছে একদম ধুয়ে নেব। আর সিম্বার দেখতে পেরেছো কত ফুর্তি, মানে মাছ আনা হয়েছে, ও মানে ভীষণ খুশি, মাছ খেতে পারবে সেই আনন্দে আর কি আমার পেছনই ছাড়ছে না। মাছ কাটছি সেখানে এসে বসে রয়েছে। আর মাছের আঁশ, তারপরে কানের যে ফুল টুল হয় এগুলো আর কি খায়। এমনিও কাঁচা মাছ খেতে একদমই পছন্দ করে না, খায় না। ওকে এই কানের ফুল এইসব দিলে পরে না খায়। আর মাছ সিদ্ধ করে তারপরে আর কি ওকে ভাত দিয়ে মেখে দিলেও খুব সুন্দর খায়।
হ্যাঁ সিম্বা, ওরে আমার পাখি, ওই কি হয়েছে? কি হয়েছে সন্টু পাখি? কি হয়েছে, কি হয়েছে আমার সন্টু পাখির, কি হয়েছে? এই দেখো আমার সন্টু পাখি, ছি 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 ছি, নাকে গন্ধ গন্ধ।
আচ্ছা, একটা বোন আমায় কমেন্ট করে বলেছিল, কিন্তু তার নামটা না আমি ভুলে গেছি, আর কমেন্টটাও আমার স্ক্রিনশট মেরে রাখা হয়নি, সেই জন্য আর কি ভুলে গেছি।
হেই you.
তো ওই বোনটা আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই আজকে আমি তোমার মানে প্রথম ভিডিও দেখলাম, খুবই ভালো লাগলো। তোমাদের বাড়ি কোথায় আর তোমাদের বাড়িতে কি কেউ থাকে না, মানে কে কে থাকে, এরকম ধরনের একটা কমেন্ট করেছিল। ঠিকঠাকভাবে তো মনে নেই, তবে যেটুকু মনে আছে এরকম ধরনেরই একটা কমেন্ট ছিল। আসলে কি বলো তো বনু, আমরা দুজনে আর কি বাড়িতে থাকি, আমি আর তোমাদের দাদা ভাই, এই দুজনেই সব সময় থাকি আর কি। আর সবাই আর কি কর্মসূত্রে বাইরে থাকে। আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার একটা দেওরও আছে, ওরা সবাই আর কি বাইরে থাকে।
শুধু আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকি। আর এখন আমাদের বাড়িতে তো তোমাদের বললাম, আমাদের বাড়িতে সবাই এসেছে, কাকা শ্বশুর, কাকিমা শাশুড়ি, ঠাম্মা শাশুড়ি, শুধু আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা, আমার দেওর, এই কজনই আসতে পারেনি। মানে তিনজন আমাদের সবাই বাড়িতে চলে এসেছে, দুটো কাকা শ্বশুর, তারপরে কাকিমা শাশুড়ি। তোমাদের অবশ্য দেখাবো আমি। সবাই এসে আবার যার যার বাবার বাড়িতে একটু বেড়াতে গেছে, মানে সবারই তো ইচ্ছা করে তাই না বলো, অনেকদিন পরে বাড়িতে আসলে তারপরে বাবার বাড়িতে একটু ঘোরাঘুরি করতে, তো সেখানেই গেছে। আসলে পরে তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে দেখো আমি কিন্তু সন্ধ্যাবেলার দিকে রেডি হয়ে গেছি, একটা অনুষ্ঠান বাড়িতে যাব আমরা সবাই মিলে খেতে। আমার বোনও এসেছে, বোন আবার ওদিকে রিলস বানাচ্ছে। আমার কাকিমা শাশুড়ি, কাকা শ্বশুর এসেছে বিকালবেলায়, তো সবাই মিলে আর কি যাব। একজন এসেছে আর একজন দুদিন পরে আসবে, ওনারা আসলে আবার তোমাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি আর আমার বোন কী সব করছি। সবাই মিলে এখন বেরিয়ে পড়বো টুকটুক করে, একটু হেঁটে হেঁটে যেতে হবে বাজারের দিকে, একটু দূরে আর কি। তো সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, মজাই হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো। মানে টোটোতে গেলে তো তাড়াতাড়ি করে চলে যেতাম, কিন্তু না, হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। তো সেই জন্য আর কি সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই রয়েছে বাজারে, ও ওখান থেকে আর কি আসবে পরে। অনেক বড় একটা অনুষ্ঠান হয়, মহোৎসব না কি একটা বলে, তো সেগুলোই আর কি। অনেক দূর দূর থেকে লোক আসে, পুরো বেতাই গ্রামের সবাই তো যায়ই, তারপরে আবার অনেক দূর থেকেও আসে, দেখতেই পারছো। মানে অনেক ভিড়, মানে প্রচণ্ড, বসারই জায়গা পাওয়া যাচ্ছিল না, তো অনেক কষ্টে তারপরে আর কি জায়গা পেয়েছি, তারপরে খাওয়া দাওয়া হয়েছে। এই ভিড়ের মধ্যে আমি আর কিন্তু ভিডিও কন্টিনিউ করতে পারিনি। পরের দিন সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। সবাইকে গুড মর্নিং জানাই। সকালবেলায় আমি এই যে চা করে নিয়েছি আর সবাই মিলে বসে বসে খাচ্ছি। এই যে দেখতেই পারছো, এটা হচ্ছে আমার ছোট্ট একটা দেওর আর ওই যে একটা কাকি শাশুড়ি। আর তোমাদের তো বলেছিলাম একটা বোন আছে, তো ওকেই আনতে যাচ্ছিল সবাই। তো এই যে দেখো এই বোনটাকে আনতে গেছিলো, ওর আর কি এক্সাম ছিল 12 ক্লাসের, তো সেই এক্সামের জন্য আগের দিন আসতে পারেনি। আর এইদিকে দেখতে পাচ্ছ বাইরে বসে কাকা খাচ্ছে মুড়ি, চাও খাচ্ছে। সকালবেলাটায় চা মুড়ি খাওয়ার পরে হবে রান্নাবান্না, মানে সকালবেলার যে রান্নাবান্না, ভাত তরকারি, তারপরে দুপুরবেলার সেই সব আর কি। তো সকালবেলায় রান্নাবান্না করে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আর ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। দুপুরবেলায় বসেছি, আবার আমাদের একটু মানে চটপটা জিনিস খেতে ইচ্ছা করছিল। তোমাদের দাদাভাইকে আমি পাঠিয়েছিলাম মোড়ের মাথায় যে সিঙ্গারা পাও নাকি, সিঙ্গারা নিয়ে এসো, চা বানাবো, তো সিঙ্গারা চা এইসব খাওয়া হবে, কিন্তু পাইনি, কি আর করা যাবে। তো এখন বাড়ি যা আছে তাই দিয়ে একটা জোগাড় যন্ত্র করে দিলাম। এই যে দেখো পাতাকপি, পেঁয়াজ, তারপরে ধনেপাতা এইসব দিয়ে আর কি একটা চপের মতো ভাজছি। তো এগুলো খাবো, চা খাবো, মুড়ি খাবো, এইসব আর কি। তোমাদের আমি আগে একদিন ভালো করে দেখিয়েছিলাম আমার একটা মিনি ব্লগে যে কি করে কি করেছিলাম, সেই মিনি ব্লগটা দেখে আসতে পারো তোমরা, আমার চ্যানেলেই দেওয়া আছে। পাতাকপি দিয়ে একটা বড়া টাইপের করেছিলাম, সেটা না মানে অনেক টেস্টি হয়েছিল খেতে, তো সেইভাবে বানানো হয়েছে, কিন্তু আজকেরটা না অতটা টেস্টি হয়নি আর কি। যে সমস্ত মশলাপাতি পড়ে সেইগুলো আর কি দেওয়া হয়নি। তারপরে ধনেপাতাও কম হয়ে গেছিলো, সেই জন্যও প্রবলেম হচ্ছিলো। তারপরে সাদা তেল ছিল না, তারপরে সর্ষের তেল দিয়ে একটু ভাজা হয়েছে।
সব মিলিয়ে আর কি আজকে একটু গড়বড় হয়ে গেছে, সেই জন্য আগের দিনের স্বাদটা আর পেলাম না। তারপরে এখন ওই একটা মতো বাজে, আর ভালোই রোদ উঠেছে। সকালবেলা একটু কম কম রোদ ছিল, মানে কেমন একটা ওয়েদার ছিল বেশ। তারপরে একটার দিকে রোদ উঠেছে। তো এখন আমি চলে এসেছি সিম্বাকে স্নান করাবো, মানে ওকে অনেক দিনই হয়ে গেছে স্নান করানো হয় না। আর ওকে দেখো গলার লকেট টকেট খুলে একদম রেডি করে দিয়েছি। আর এখন এই যে দেখো আজকে না একটু বিরক্ত করেছে, মানে প্রথম যেদিন চান করিয়েছিলাম সেদিন একদম শান্ত বাচ্চার মতো চান করেছিল, আর আজকে একটু বিরক্ত করেছে। আর তোমাদের দাদা ভাই আজকে ধরতেও পারছিল না ঠিক মতো, একটু বড় হয়ে গেছে তো সেজন্য আর কি ও ধরেও রাখতে পারছিল না দু হাত দিয়ে। আগে তো ছোট ছিল তখন আর কি হাতের মধ্যে চলে আসতো, আর এখন বড় হয়ে গেছে দু হাত দিয়ে আর ধরা যাচ্ছে না। আর নিচে দেখো কাদা হয়েছে, স্নান করাচ্ছি আবার উল্টে পায়ে কাদা লেগে যাচ্ছে, তো সেই জন্য আর কি নিচে একটা টাইলস দিয়ে দিলাম, ওখানে ছিল কাটা তো সেটাই দিয়ে দিলাম। আর এখন দেখো ওকে শ্যাম্পু দিয়ে ভালো করে একদম ডলে ডলে চান করিয়ে দিচ্ছি আমি সুন্দর করে, একদম পরিষ্কার চকাচক হয়ে গেছিলো জানো তো। আর কদিন যে পরিমাণে গরম দিচ্ছে, আমি ভাবছি যে এখন থেকে সিম্বাকে সপ্তাহে দু একদিন করে স্নান করিয়ে দেবো, না হলে পরে ওর ভীষণ গরম লাগবে। তাইতেও গরমে না স্নানের মধ্যে একদম গড়াগড়ি খায়, তারপরে ফ্যানের যেখানে হাওয়া চলে সেখানে গিয়ে গিয়ে বসে, ও না গরমে ভীষণ ছটফট করে। আর আগের দিন হচ্ছে ও ভীষণই মানে বিরক্ত করছিল, রাতের বেলায় গরমের জন্য শুধু ম্যাও ম্যাও করছিল, একদমই ঘুমাতে দিচ্ছিল না আমাদের। তো সেই জন্য ভাবলাম যে সকালবেলায় ওকে স্নানটা করিয়ে দিই, হয়তো গরমের জন্যই করছে। আর আজকে না ভীষণ বিরক্ত করেছে, তোমাদের তো বললাম আমি, ও আজকে আমার নাইটিটাও ছিঁড়ে দিয়েছে, মানে এত পরিমাণে বিরক্ত করেছে, গলা থেকে নাইটির ওখান থেকে না একটুখানি ছিঁড়েও দিয়েছে। আর এখন দেখো শান্ত বাচ্চার মতো চুপ করে বসে রয়েছে, শীত লাগছে এখন আর কি করা যাবে, তো সেই জন্য আর কি ওইভাবে চুপ করে বসে আছে। আর তোমাদেরকে ভিডিও ঠিক মতো না দেওয়ার জন্য প্লিজ তোমরা সবাই একটু আমাকে মানিয়ে গুছিয়ে নিও, একটু ক্ষমা করে দিও। আমি কদিন আমার শরীরটা ঠিক হোক, তারপর থেকে আমি তোমাদেরকে ঠিকঠাক করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রচণ্ডই শরীর খারাপ, সেই জন্য কি ভিডিও এডিট করতে পারছি না, তাই আর কি এরকম গরমেল হয়ে যাচ্ছে। আর এই যে দেখো বাড়িতে এসে আমি আর কি পেয়ারা মাখছিলাম, সবাই মিলে খাবো দুপুরবেলায়, সেই জন্য আর কি স্নান টান করে একদম পেয়ারা মাখতে বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।